বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নে গোল টেবিল বৈঠক আয়োজন করেছে বাংলাদেশের প্রেস ক্লাব ইউএর আয়োজনে সহযোগিতা করেছেন সেখানে বাংলাদেশ দূতাবাস। এতে প্রবাসী কমিউনিটি নেতৃত্ববৃন্দ এবং সরকারি বেসরকারি কর্মকর্তারা অংশ নিয়েছেন। সেখানে খোলামেলা আলোচনা হয় ভিসা সংক্রান্ত জটিলতা, সার্টিফিকেট জালিয়াতি এবং নারী কর্মীদের নিরাপত্তা প্রদান সহ বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা নিয়েও সেখানে আলোচনা হয়। বাংলাদেশের অন্যতম বৃহৎ শ্রমবাজার মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। দেশটির কাজের সুযোগ খুঁজতে গিয়ে অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগ রয়েছে বেশ কিছু প্রবাসীর বিরুদ্ধে। এতে নষ্ট হচ্ছে দেশের ভাবমূর্তি এবং তারা তাদেরকে ধরে দেশে পাঠিয়েছে। সম্প্রতি এ বিষয়ে আমিরাতের শারজায় গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের দূতাবাস আবুধাবির সহযোগিতায় এর আয়োজন করেছে বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মামুনুল রশিদের সভাপতিত্বে। অনুষ্ঠানে প্রধান অতিথি আবুধাবিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ, বিশেষ অতিথি দুবাইয়ের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান ও অনুষ্ঠান পরিচালনা করেন ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলম।
পরিশুদ্ধতা প্রথম আগে নিজের মধ্যে থেকে আনতে হবে এবং তারপরে আরেকজনের কাছে পরিশুদ্ধ হওয়ার ব্যাপারে নসিহত করা যাবে। আমি আপনাদের সকলের সহযোগিতা।
আরব আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূত তারেক রহমান সকল আরব আমিরাত প্রবাসীদের অনুরোধ করেন, বাংলাদেশের ভাবমূর্তি যেন নষ্ট না হয়, সকলে মিলে আমরা সেই দিকে খেয়াল রাখব। ভিসা সংক্রান্ত জটিলতা নিয়েও তারা কাজ করছে বলে জানিয়েছেন এবং আরব আমিরাতের প্রবাসীদের সাথে কথা বলে জানা যায়, ভিসা জটিলতায় বাংলাদেশের ব্যবসায়ীরা যেমন ভুগছেন তেমন সেখানে বাংলাদেশিরা ভুগছেন। সরকারের প্রতি আহ্বান জানান আরব আমিরাত প্রবাসীরা যেন একটা বৈঠক করে সমস্যা যেন সমাধান করা যায়। এই ছিল আরব আমিরাতের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।